আসসালামু আলাইকুম। যারা অনলাইন থেকে ইনকাম করতে চান তারা আমার চ্যানেলে তাদের স্বাগতম। এবং আমি জানাতে চাচ্ছি প্রথম দুই মিনিট অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। যারা আসলে অনলাইন থেকে ইনকাম করতে চান তাদের জন্য এই দুই মিনিট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে আমি দেখাবো কিভাবে আপনি অনলাইন থেকে ডলার ইনকাম করবেন। এখানে দেখুন Sprooutgig লিখে সার্চ দিলাম, এখানে আপনারা Sprooutgig লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর যদি সার্চ না দিতে পারেন তাহলে আমি ডেসক্রিপশান বক্সে আমার লিঙ্কটা দিয়ে রাখবো, আপনি সেখানে থেকে ক্লিক করে একটি সাইন আপ অ্যাকাউন্ট খুলে নেবেন। তো একটি অ্যাকাউন্ট খুলবেন কিভাবে চলুন দেখাই। তো আমার লগ ইন করা ছিল, তো লগ ইন হয়ে গেল। আমি লগ আউট করে আবার দেখাচ্ছি। তো লগ আউট করে দিলাম। লগ আউট করার পর আমরা যদি সাইন আপ ক্লিক দিই তাহলে এখানে ফার্স্ট নেম লাস্ট নেম চাবে। তো আপনারা simple first name last name দিয়ে দেবেন, তারপর নিক নেম দেবেন, তারপরে ইমেল দেবেন। ইমেল দেওয়ার পর পাসওয়ার্ড যাবে, ডাবল পাসওয়ার্ড, তারপরে কান্ট্রি দেবেন। বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে যদি হয় তাহলে বাংলাদেশ দেবেন, ইন্ডিয়া থেকে হলে ইন্ডিয়া দেবেন। তারপর I agree এই দুটাতে ক্লিক দিয়ে দেবেন, দিয়ে সাইন আপে ক্লিক দিলে আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে এবং ইমেলে কনফার্মেশন কোড যাবে, সেখানে কনফার্ম করে দিলে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমরা এখানে জাস্ট লগ ইন করে নিচ্ছি, আমার পাসওয়ার্ডটা ঠিক সেভ করা ছিল না, তো আমরা পাসওয়ার্ডটি এনে আমরা লগ ইন করে নিলাম, এবার সেভ করে দিলাম। এখানে দেখুন আমি বেশ কয়েকদিন কাজ করেছি, আমাকে তেরোশো তিরিশ সেন্ট দিয়েছে। মানে ছোট ছোট কাজ করে ডলার ইনকাম করা এত সহজ, এই অ্যাপস মানে এই সাইটে কাজ না করলে আপনি বুঝবেন না। তো এখানে বায়ার থাকলে ফ্রিল্যান্সার করে দেবেন, এখানে মাইক্রো জবে ক্লিক দিয়ে ফাইন্ড টাস্কে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা যদি এখানে নতুন কাজ করেন তাহলে স্টার্টার এখানে ক্লিক দিবেন, আর যদি পুরাতন হয় অ্যাডভান্স এক্সপার্ট দিয়ে অ্যাপ্লাই করে দেবেন। তো আমি তিনটেই দিয়ে অ্যাপ্লাই করে দিলাম। অ্যাপ্লাই করে দেওয়ার পর এখানে অ্যানিমে ক্যাটাগরি দিলাম। তো এখানে দেখুন জিরো পয়েন্ট একশো চল্লিশ সেন্টের কাজ, এক ডলারের কাজ, দুইশো সেন্টের কাজ, দুই ডলার পাঁচশো পঞ্চাশ সেন্টের কাজ, এক ডলারের কাজ, তিন ডলার চারশো সেন্টের কাজ, মানে অসংখ্য কাজ এখানে পেয়ে যাবেন। আপনি করুন না, আপনি কত কাজ করবেন করুন, এখানে কাজের অভাব নেই। আশি সেন্টের কাজ, তিনশো সেন্টের কাজ, একশো চল্লিশ সেন্টের কাজ, আশি সেন্টের জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে আশি সেন্ট পাবেন। এটা নিচে দেখে নেবেন কত দিনের মধ্যে পেমেন্ট দেবে, সাত সেভেন ডে রেট, মানে সাত দিনের মধ্যে তারা পেমেন্ট দেবে। তো কীভাবে কাজ করবেন চলুন আপনাদের একটা ট্রিক্স শেয়ার করি। ট্রিক্সটা হচ্ছে এটাই যে ইংলিশে অনেক সব বোঝে না, যার জন্য আমি এই ট্রিক্সটা সবাইকে বলছি। আপনারা এখানে থ্রি ডটে ক্লিক দিয়ে ট্রান্সলেট করে নেবেন। দেখুন অটোমেটিক বাংলা হয়ে গেল। এখন কি চাচ্ছে আপনারা সুন্দর মতন দেখে আপনারা প্রমাণ দিয়ে দিবেন, দিয়ে কাজ সাবমিট দিলেই আপনাদের অ্যাকাউন্টে সাত দিনের মধ্যে তারা পেমেন্ট দিয়ে দেবে। তো এখানে দেখুন, সব কিছু পড়ুন ভালোভাবে। এখানে কাজটি সম্পন্ন হয়েছে তার প্রমাণ কি প্রয়োজন, জিমেল ঠিকানা ও পাসওয়ার্ড। নিচে আপনার প্রমাণ জমা দিন। এখানে একটি জিমেল, মানে যে জিমেলটি খুলবেন ওই জিমেলটি এখানে বসিয়ে দিবেন। তারপর পাসওয়ার্ডটি বসিয়ে দিয়ে সাবমিট করলে আপনাদের অ্যাকাউন্টে টাকাটি যোগ হয়ে যাবে। তো অল্প সময়ে ছোট ছোট কাজ করে ডলার ইনকাম করার মতো এর কোনো বিকল্প নাই। আমি মনে করি one of the best site of Sprooutgig, আগে ছিল পিকোয়ার্কার। তো বেশি কথা বলবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করবেন এবং যদি আমার টেলিগ্রাম চ্যানেলে না যুক্ত হয়ে থাকেন তাহলে যুক্ত হবেন। ওখানে নতুন নতুন ইনকাম রিলেটেড ভিডিও দেওয়া হয়। পরবর্তী কী রিলেটেড ভিডিও নিয়ে আসবো আপনারা কমেন্টে জানান, তাহলে আমি ওই।